Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আপনারা কেমন আছেন সবাই? আমরা খুব ভালো আছি। আজকের ডেটটা হচ্ছে 14ই সেপ্টেম্বর 2024 আর দিনটা শনিবার। সকালে বাজে হচ্ছে এখন 8:20 আর আমরা সপরিবারে চলেছি কিন্তু স্লিগ্রোতে শপিং করতে। আপনারা তো আমাদের স্লিখরো গ্রসারি করার দোকানটা চেনেন, কয়েক মাস আগের একটা ব্লগে দেখিয়েছিলাম। সেই ব্লগটার লিঙ্কটা আবার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যদি লাস্ট টাইম মিস করে থাকেন তাহলে আর একবার দেখে নিতে পারেন। যাই হোক, আগের ব্লগটাতে বলেছিলাম যে আজ একটা birthday party আছে, বাচ্চাদের নিয়ে যাব লাঞ্চের পর ওই বার্থডে পার্টিতে। বাট তার আগে সকালে ভাবলাম একটু স্লিগ্রো থেকে কিছু শাক সবজি ফলমূল কিনে নিয়ে আসি। স্লিগ্রোতে কিন্তু আসলেই আমরা স্লিগ্রোর ক্যাফে এরিয়াতে বসে কফি খাই। এই কফিটা কিন্তু complimentary for all their customers. Usually আমরা বাজার করে কফি খেতে বসি, কিন্তু আজকে উল্টো করলাম, প্রথমে কফি খেয়ে তারপরে বাজার করব। বাজে ঘড়িতে 8:30 আর আমরাই কিন্তু ফার্স্ট কাস্টমার। <laughs> ওই যে আমরা তো এত সকালে উঠে পড়ি যে হা করে বসে থাকি ঘড়ির দিকে তাকিয়ে যে কখন বাজার পাট খুলবে, আর খুললেই দত্তদাস পরিবারের চারজন সদস্য মুখে এক গাল হাসি নিয়ে পৌঁছে যাবে দরজায়। এমনিতে সবসময় কাপুচিনোটাই প্রেফার করি খেতে, কিন্তু আজ এই সুন্দর ডাবল ওয়াল কাপটা দেখে ইচ্ছা হলো লাতে মাকিয়াতো নিতে, তাই নিয়ে নিলাম একটা লাতে মাকিয়াতো আমার জন্যে আর অয়নের জন্য একটা কাপুচিনো। আমার বাপি লাস্ট ইয়ার যখন এসেছিলেন আমার বাড়িতে, তখন কিন্তু বাপির লাতে মাকিয়াতো খেতে খুব ভালো লেগেছিল, অনেকবার আমরা একসাথে খেয়েছিলাম, তাই এটা দেখলেই আমার বাপির কথা মনে পড়ে যায়। দু কাপ কফি খেয়ে আমরা কিন্তু উঠে পড়লাম শপিং করতে। এই যে দেখুন, 24টা কোকাকোলার বটলের দাম বলছে প্রায় 12 ইউরোর মতো, মানে হবে আমাদের ইন্ডিয়ান রুপিসে 1100 টাকা। আমি কিন্তু আমার এই ভ্লগে প্রত্যেকটা সেন্ট আর পয়সা কত হচ্ছে অত ক্যালকুলেট করে বলবো না, আমি ওই একটা রাউন্ড ফিগার করে দেবো যাতে আপনাদের একটা আইডিয়া হয় বা একটা মানে এইখানকার জিনিসের দামপত্র সম্পর্কে একটা ধারণা বেসিক্যালি। আর একটু পায়ে হেঁটে এই সামনে যে সেকশনটা আছে সেটা হচ্ছে নানান ধরনের মশলাপাতির সেকশন। এখানে রাখা আছে নানান মশলাপাতি, সব সুন্দর সুন্দর কাচের জারে। আর এই সেকশনটার পরেই যে সেকশনটা আছে, আজকে আমাদের আসার উদ্দেশ্য কিন্তু সেই সেকশনটার জন্যই, সেটা হচ্ছে শাকসবজির এরিয়াটা। এই রুমটার টেম্পারেচারটা কিন্তু বাকি দোকানটার টেম্পারেচারের থেকে একটু বেশি ঠান্ডা, মানে ঢুকলেই যেন মনে হয় একটা ফ্রিজারে ঢুকে গেছি। এই যে সবজিটা, এটাকে বলে একটা আর্টিচোক। আমি কোনোদিনও খাইনি আজ অবধি, কিন্তু ইউটিউবে অনেক ভিডিও দেখেছি এটাকে কেমন করে বানাতে হয়। ইচ্ছা আছে একদিন নিয়ে খাবো। এই যে এটা হচ্ছে বেগুনি রঙের বাঁধাকপি, আমার বেশ ভালো লাগে খেতে এটা। এই দোকানটায় আসলেই এই মুহূর্তটা আমার কিন্তু খুব ফেভারিট, জানেন। এখানে এত নানান ধরনের টমেটো পাওয়া যায়, যেগুলোর যেমন সুন্দর রং, তেমনি তারা কত বড় বড় সাইজের। কি যে ভালো লাগে টমেটোগুলোকে দেখতে, ধরতে। অ্যাটলিস্ট এখন করোনার রুলস নেই, তাই এগুলো অনুভূতি করতে পারছি, নইলে হয়তো করতে পারতাম না। দেখুন কি বড় বড় সাইজ আর কি সুন্দর দেখতে। দেখুন এটাকে পুরো মহারাষ্ট্রের মোডাকের মতো লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে গণেশ ঠাকুরকে দেওয়া যাবে। এই ঠান্ডা রুমটার মধ্যেও আর একটা ঠান্ডা জায়গা, সেটা হচ্ছে একটা ফ্রিজ, ওপেন ফ্রিজ, কিন্তু এর মধ্যে আছে নানান ধরনের মাশরুম। মানে এত মাশরুমস এখানে, কিছু আছে গোটা মাশরুম, কিছু আছে আবার কাটা মাশরুমও, যদি না কাটতে হয় একদম প্যাকেট করা ধোয়া কাটা আছে। আর আমি আজকে ভাবছি এই পোর্তোবেলো মাশরুমটা নেব, এগুলো বেশ বড় বড় মাশরুম। এইটাও দেখুন, এটা হচ্ছে কি অনেক কালারফুল ডিফারেন্ট কালার্সের মাশরুম। আপনারা যারা মাশরুম ভালোবাসেন আর সীতাকে এখন অবধি ট্রাই করেননি, তাহলে আমি আপনাদের হাইলি রেকমেন্ড করছি একবার জীবনে সীতাকে খেতেই হবে ফ্রেন্ডস। খুব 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 ভালো খেতে এই সীতাকে মাশরুমটা, কিন্তু দামটাও একটু বেশি হয়, কিন্তু সত্যি worth trying at least one time in life. যাই হোক, আমি আজকে খুব ভালো ডিল পেয়েছি, দেখলাম দুটো মাশরুমই আজকে একটু সেলে চলছে, সো দুটো প্যাকেটই উঠিয়ে নিলাম। তারপরে নিলাম দুটো কুরজেট। এই কুরজেটগুলো আবার আমার একটু লাউয়ের মতো লাগে খেতে। নিলাম একটা স্যালারির প্যাকেট আর নেব একটু কেল পাতা। তারপরে চোখে পড়ে গেল অ্যাভোকাডো আর ফিগ ফলটা, দুটোতেই আজকে সেল দিচ্ছে, তাই সেগুলোও একটু তুলে নিলাম। সাধারণত এই ফিগ ফলটা পাওয়া যায় ওই ড্রাই ফর্মে, মানে একটা ড্রাই ফ্রুট হিসাবে, যেমন ড্রাই অ্যাপ্রিকট, ড্রাই ম্যাঙ্গো, কিন্তু এরকম ফ্রেশ খুব কম সময় পাওয়া যায়, তাই পেলাম বলে নিয়ে নিলাম। চলুন, আমাদের যা যা নেওয়ার ছিল উঠিয়ে নিয়েছি আজকে, এবারে কিন্তু ঘরে ফিরবো, কিন্তু তার আগে রোহানকে একটু তার লবস্টার আর ক্র্যাব ফ্রেন্ডসদের সাথে মিট করাতে হবে।
ওই যে straight. Go, go, go. Yeah. With a crab. Yeah. Lobster.
ঘরে ফিরে এসেছি। প্রথমেই আপনাদের সাথে শেয়ার করি কি কি কিনলাম, তারপরে আস্তে আস্তে আমি পুরো জিনিসগুলো সর্টিং করব। প্রথমেই দেখাই 4টে বোতল জলের। এই জলের বোতলগুলো কিন্তু ফ্রি দিয়েছে দোকান থেকে, চারজনের জন্য 4টে বোতল। এনেছি মোজারেলা চিজ, টমেটো, দুটো কুরজেট, দুটো অ্যাভোকাডো, আর পাশে আছে হচ্ছে গিয়ে সল্টের প্যাকেট একটা। তার পাশে আছে হচ্ছে গিয়ে পপকর্ন, পপকর্নের 3টে প্যাকেট। এটা কিন্তু ওই বেসিক্যালি মাইক্রোওয়েভে ঢুকে হয়ে যায় 3 মিনিটে। একটা চকলেটের প্যাকেট, এটা ডার্ক চকলেট, 70% কাকাও। আর তারপরে কিনেছি একটা লাল রাইস। এই রাইসটা নাকি খুব হাই প্রোটিন আর healthy version, magnesium high, protein high, তাই নিয়ে এলাম, দেখি কীরকম। কিনেছি দুটো কোকোনাট মিল্কের প্যাকেট, একটা কিনেছি হারিসা পেস্ট, এটা একটু বেশ চিলি পেস্ট ভালো খেতে হয়, অন্য কিছু মানে সব কিছুর সাথে দিয়ে আর কি ভালো লাগে খেতে, তো এইটা একটা কেনা হয়েছে। এই এক কার্টন ফিগ, এতে আছে 16টা ফিগস। তার পাশেই আছে মাশরুমগুলো, পোর্তাবেলে মাশরুম, আর এইটা হচ্ছে সীতাকে মাশরুম। এত সীতাকে মাশরুম তো লাগবে না, এটার হাফটা আজকে বানাবো আর বাকিটা কিন্তু ফ্রিজ করে রেখে দেবো। সেম করবো পোর্তাবেলা মাশরুমের সাথেও। আর এই যে কেল পাতাটা, কেল পাতাটাকেও কেটে ভালো করে রাখতে হবে। আর পাশে আছে স্যালারি আর হচ্ছে ফ্রেশ বেজিল লিফ। এই টয়লেট পেপারটা খুব ভালো ডিল পেয়েছিলাম, একটা প্যাকেটের সাথে আর একটা প্যাকেট ফ্রি ছিল, তো ওইটা একটা নেওয়া হয়েছে। আর কিন্তু এইটা একটা ম্যাগাজিন, এটা দোকান থেকেই ফ্রি দেয় ম্যাগাজিনগুলো। আমার আবার খুব ভালো লাগে ফুড ফটোগ্রাফি, তাই এই ম্যাগাজিনটা নিয়ে এসেছি, দেখবো আর যদি কখনো ইচ্ছা হয় একটা সুন্দর ফটো তোলার ইন্সপিরেশন পাবো। সো এই হলো আমাদের আজকে শপিং। এই সব শপিং, এবারে এক এক করে সব জিনিসগুলোকে রেখে দেবো জিনিসের জায়গা মতো। This is celery, good.
Shaggy.
Courgette, tomato,
Yes. Tomato.
kale.
Kale.
This is
Pasta.
padastul, mushroom. Bolo mushroom.
Shoot.
This is, what do you know this one?
Go.
Avocado. Thank you. Do it, do it, do it. ব্যাস শাকসবজিগুলো ভালো করে গুছিয়ে রেখে ভাবছি কয়েকটা ফিগ কাটবো। এখানে বাইরে খুব সুন্দর রোদ হয়েছে, এখন বাজে ধরুন অ্যারাউন্ড ওই 11:30টার মতো, তাই ভাবছি একটু রোদে বসে একটুখানি খাই ফিগস, তারপরে তো 2টো নাগাদ 3টে নাগাদ যাবো হচ্ছে birthday party তে।
দেখতে কিন্তু দারুণ লাগছে। হ্যালো, কেমন মিষ্টি যেরকম হয়, একটু সিড সিড।
ভালো।
খাবি? ট্রাই। ব্যাস, চলুন birthday party র জন্য এবারে বেরোবো। আজ দুটো লোকেশনে যেতে হবে। ফার্স্টটা হচ্ছে গিয়ে ডিস্কো ডান্স লোকেশন, ওখানে ডিস্কো ডান্সিং হবে বাচ্চাদের। আর তারপরের লোকেশনটাতে cake cutting and dinner. Rohan disco ডান্সের জন্য পরেছে ফায়ার ফাইটার ড্রেস। হয়েছেটা কি, আজ দুই ভাই বোনের একসাথে পার্টি হচ্ছে, আমাদের বন্ধুদের দুই ছেলে মেয়ে। আর একটা বাচ্চার বয়স হচ্ছে গিয়ে 6 বছর আর অন্যটার 2 বছর। ডিস্কো ডান্সে 6 বছরের বড় বড় বাচ্চাগুলোকে দেখে রোহান একটু ইন্টিমিডেট হয়ে গেছে, কিন্তু আমি আর অয়ন দুজনেই তো মিউজিক শুনলে আমাদের পা কিন্তু সোজা থাকে না, তাই আমরা 6 বছরের বাচ্চাদের ডিস্কো পার্টিতে নিজেরাই ডিস্কো করে নিলাম। আর সেই দেখে রোহানও আস্তে আস্তে ওর আশপাশটাকে মানিয়ে নিল। ইস, আপনাদের সাথে শেয়ার করতে পারছি না মিউজিকগুলো, খুব খারাপ লাগছে। ওই ইউটিউবে কপিরাইটে ইস্যুর জন্য মিউজিক দিলেই কিন্তু কপিরাইট করে দেয়, তাই দিচ্ছি না। বাট এখন আমাদের এই পার্টি থেকে যেতে হবে ডিনার পার্টিতে। পার্টিতে ছিল একজন বেলুন মেকার, ওই balloon maker was a hit. সব বাচ্চাদের এত ভাল লাগছিল। ওই দেখুন আমার ছেলে যে প্রথমে ভয় পাচ্ছিল নাচ করতে, সে এখন কোমর দুলাচ্ছে। আরন পেল আরনের ফেভারিট অ্যানিমাল জিরাফ, তার একটা বেলুন। আর রোহান পেল রোহানের ফেভারিট অ্যানিমাল পান্ডা, তার একটা বেলুন। আসুন, আজকের শনিবারটা কিন্তু খুব ভালো কেটেছে। এখন রিটার্ন করছি বাড়িতে, পার্টিটা শেষ, আর বাচ্চারা এখন এক্সস্টেড হয়ে গেছে, আমরাও এক্সস্টেড হয়ে গেছি। এখন ঘরে গিয়ে বাচ্চাদের ঘুম পাড়িয়ে আমরা একটু রেস্ট নেব। আমি এই ব্লগটা আমার এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন অ্যান্ড খুব ভালো কথা চিন্তা করবেন। কেমন লাগলো এই ব্লগটা আমায় কমেন্টে জানাবেন। আর দেখা হবে আপনাদের সাথে খুব শিগগিরই নেক্সট ব্লগে। Until then, take care, tata.